আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের গ্রেট চিজ ক্যাপার, চিজ ফ্যাক্টরি অ্যাডভেঞ্চার, একটি কোলাহলপূর্ণ শহরের কেন্দ্রস্থলে, Tom এবং জেরি একটি দুর্দান্ত পনির কারখানা ভ্রমণের জন্য একটি রঙিন বিজ্ঞাপন আবিষ্কার করে অবিরাম পনির নমুনার প্রতিশ্রুতি দ্বারা আগ্রহী। তারা চিজি মজাপূর্ণ একটি দিনের জন্য লুকিয়ে থাকার সিদ্ধান্ত নিয়েছে। কারখানায় প্রবেশ করার সাথে সাথে পনিরের মিষ্টি গন্ধে তাদের অভ্যর্থনা জানানো হয়, উত্তেজনায় তাদের চোখ বড় হয়ে যায়। চিজি গোলকধাঁধা, কারখানার ভিতরে Tom এবং জেরি পনির ব্লক দিয়ে তৈরি একটি বিশাল গোলকধাঁধায় হারিয়ে গেছে। Tom জেরিকে ধরতে আগ্রহী, তারা আবার শুরু হয়। যখন তারা চিজি গোলকধাঁধার মধ্য দিয়ে নেভিগেট করে, তখন তারা জ্যানি কন্ট্রাপশনের মুখোমুখি হয় যা সমস্ত ধরনের পনির তৈরি করে। Tom ফাঁদ সেট করার চেষ্টা করে, কিন্তু জেরি সবসময় তাকে ছাড়িয়ে যায় বলে মনে হয়, যা হাস্যকর ত্রুটি এবং বিশৃঙ্খলার দিকে পরিচালিত করে। মাউস ট্র্যাপ মেহেম, জেরিকে ধরার চেষ্টা করা কঠিন বলে প্রমাণিত হয়, কারণ Tom তার ফাঁদগুলির সাথে আরও বিস্তৃত হয়। তিনি বিভিন্ন পনিরাকৃতির ফাঁদ তৈরি করেন, প্রতিটি শেষের চেয়ে বেশি হাস্যকর, যখন জেরি তার গতি এবং ধূর্ততা ব্যবহার করে পালিয়ে যায়। দৃশ্যটি মূর্খ গ্যাজেট এবং অপ্রত্যাশিত ফলাফলে ভরা। টমকে পনিরে ঢেকে ফেলে এবং জেরি তার বিদ্বেষ দেখে হাসছে। চিজ ফাউন্টেন ফিয়াস্কো, তাদের পনির অ্যাডভেঞ্চারের মাঝখানে Tom এবং জেরি একটি গ্র্যান্ড পনির ঝর্ণায় হোঁচট খায় যা গলিত পনির দিয়ে অবিরামভাবে প্রবাহিত হয়। জেরি ঠিকই ডাইভ করে, মজাদার ভালোলাগা উপভোগ করে, যখন টমের চোখ জেরিকে যেখানে সে চায় সেখানে থাকার চিন্তায় জবলজবল করে। যাই হোক, Tom কাছে আসার সাথে সাথে চিজি চেজ, পনিরে ফোয়ারা ফুটে উঠলে জেরি পালানোর সুযোগটা কাজে লাগায়। ধাওয়া আবার শুরু হয় যখন তারা বিভিন্ন পনির তৈরির মেশিনকে জুম করে কারখানার মধ্য দিয়ে যায়। জেরিকে ধরার জন্য টমের প্রচেষ্টা হাস্যকর দুর্ঘটনার দিকে পরিচালিত করে, যেখানে পনির সর্বত্র উঠছে এবং কারখানার কর্মীরা তাদের চারপাশে উদ্ভাসিত পনির উন্মাদনা দেখে সম্পূর্ণরূপে হতবাক হয়ে তাকিয়ে আছে। চেডার শোডাউন, ধাওয়া তাদের কারখানার সবচেয়ে বড় গুপ্তধন
দিকে নিয়ে যায়, চেডার পনিরের একটি বিশাল চাকা। Tom নিজের জন্য পনির দাবি করার জন্য দৃঢ়প্রতিজ্ঞ, এটিকে সরিয়ে দেওয়ার জন্য একটি সাহসী পরিকল্পনা তৈরি করে। যাই হোক, জেরির অন্যান্য পরিকল্পনা রয়েছে এবং টমকে ছাড়িয়ে যাওয়ার জন্য তার বুদ্ধি ব্যবহার করে। একটি চমকপ্রদ যুদ্ধ হয়। উভয় পক্ষই চেডার ট্রেজারের উপর চূড়ান্ত শোডাউনের জন্য সমস্ত স্টক বের করে দেয়। The great cheese escape, কারখানার ঘণ্টা বেজে উঠলে বন্ধের সময় সংকেত দেয়। Tom এবং জেরি সময়ের বিরুদ্ধে প্রতিযোগিতায় নিজেদের খুঁজে পায়। কারখানার মালিকের হাতে ধরা পড়ার আগে তাদের অবশ্যই কারখানা থেকে পালাতে হবে। তাদের প্রতিদ্বন্দ্বিতা সত্ত্বেও তারা একসাথে কাজ করার সাথে সাথে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। তারা পনিরের তৈরি প্রস্থান সুড়ঙ্গের মধ্য দিয়ে নিজেদেরকে লঞ্চ করে। মিষ্টি বন্ধুত্ব, ধুলো জমে যাওয়ার সাথে সাথে Tom এবং জেরি উভয়ই ক্লান্ত এবং আনন্দিত, তাদের মুখে হাসি হাসি নিয়ে কারখানার বাইরে নিজেকে খুঁজে পায়।
তারা বুঝতে পারে যে তাদের দুষ্টুমি সত্ত্বেও তারা একসাথে একটি অবিস্মরণীয় অ্যাডভেঞ্চার করেছিল। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।